হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম বোনের অপবাদ গল্পের 15 নম্বর পর্ব নিয়ে। যাই হোক, কথা না বলে আমরা সরাসরি গল্পতে ফিরে যাই। লম্বা একটা দীর্ঘশ্বাস নিল নীল। বুকের ভিতরে সাহস নিয়ে কাঁপা কাঁপা হাতে চিঠিটা পড়তে লাগলো নীল। প্রিয় নীল, চিঠিটা যখন তোমার হাতে পৌঁছাবে তখন হয়তোবা আমি আর এই পৃথিবীতে থাকবো না, পাড়ি জমাবো অন্য কোনো রাজ্যে। জানি না আল্লাহ তাআলা সেখানে আমার জন্য কি আজাব সৃষ্টি করে রেখেছেন। তোমার কি মনে আছে যেই দিন আমি ফেনীতে গিয়েছিলাম আমার ছোট ফুফুর বাসায় ঘোরার জন্য? তোমাকে তো বলছিলাম আমার সাথে যাওয়ার জন্য, কিন্তু তুমি তো যাওনি। তুমি বলেছিলে লোক কি বলবে, তাছাড়া তুমি তোর উম্মার আম্মুকে ছাড়া কোথাও থাকতে পারবে না। সেখানে দিনগুলো তো আমার ভালোই কাটতেছিল। সারাদিন ফুফাতো বোন অনুর সাথে ঘোরাঘুরি করে রাতে তোমার সাথে ফোনের আলাপ, এরকম ভাবে আমার দিনগুলো ওই জায়গায় ভালোই ছিল। হুট করে একদিন তাড়াহুড়ো করে অনু আমাকে জিজ্ঞাসা করলো আমার ব্লাড গ্রুপ কি। আমি তো জানতাম না আমার ব্লাড গ্রুপ কি। যখন জানতে চাইলাম কি জন্য আমার ব্লাড গ্রুপের দরকার, তখন অনু আমাকে বলল ওর একটা কাজিন নাকি অ্যাক্সিডেন্ট করেছে, ইমার্জেন্সি রক্ত লাগবে। তাই তো আমি আর বলতে পারলাম না আমার ব্লাড গ্রুপ কি। আমি তখন আবার অনুকে বললাম, অনু চল তাহলে আমার ব্লাডটা পরীক্ষা করে দেখি, যদি মিলে যায় তাহলে দিয়ে দিব। অনু আমার কথা শুনে আমাকে নিয়ে হসপিটালে গিয়েছিল। সেই দিন আমার ব্লাড টেস্ট করার পরে ওর সাথে তো আমার ব্লাড মিলেনি, তবে আমার জীবনের খাতার প্রতিটা পোস্টের সবকিছুই মিলে গিয়েছিল। সেদিন আমি জানতে পারলাম আমার ব্লাডের ক্যান্সার হয়েছে। অসুস্থ নামক ভাইরাসটা বেশি দিন হয়নি আমার শরীরে ঢুকে গিয়েছে। কথাটা শুনে আমি একদম বিশ্বাস করিনি। অনু আমাকে নিয়ে তারপরে বাসায় চলে আসে। অনুকে আমি বারবার বলে দিয়েছিলাম কেউ যেন আমার এই অসুস্থতার কথা জানতে না পারে। সেই দিন আমার তোমার সাথে কথা বলা বন্ধ ছিল। তোমার মনে আছে আমরা প্রতিদিন তো রাতে 8টার পরে কথা বলা শুরু করতাম, প্রায় 4-5 ঘন্টা লাগাতার আমরা কথা বলতেই থাকতাম। সেই দিন হুট করে আমি আর তোমার ফোনটা তুলিনি। 100+ তুমি আমাকে ফোন দিয়েছিল। পরে এই বিষয় নিয়ে তোমার সাথে আমার অনেক রাগারাগিও হয়েছিল। তুমি তো শুধু একের পর এক কল দিয়েই যাচ্ছিল। তোমার ফোন আমি রিসিভ করে কি বলতাম আমি তোমাকে? যদি আমি তোমার ফোনটা রিসিভ করতাম তাহলে হয়তোবা তুমি আমাকে বকাবকি করাতে আমি সত্যিটা তোমার কাছে লুকাতে পারতাম না। তাই তো আমি সেই দিন আর তোমার ফোনটা তুলিনি। আমার মাথায় কাজ করতেছিল না, ফ্যামিলিকে জানাবো নাকি জানাবো না, এই ভেবে আমি আর কাউকে কিছু জানাইনি। আমার অসুস্থতার কথা শুনে হয়তোবা কেউ ভালো থাকতে পারবে না। আমি সবার আদরের কন্যা ছিলাম তো, তাই ওরা আমাকে অনেক বাঁচানোর চেষ্টা করবে, যদিও বিষয়টা অনেক অসম্ভব হয়ে যাবে। আমি চাইছিলাম না আমার জন্য সবাই কষ্ট করুক। তখন আমাকে ডক্টর বলছিল আমার হাতে এখনো 4 মাসের বেশি সময় আছে। এই 4 মাস আমি চেয়েছিলাম হাসি খুশি জীবনটাকে উপভোগ করতে। তাই তো কিছু বলিনি। একদিন হুট করে মরে যাব, নয়তো শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে 10-15 দিন আমার সবাই জানতে পারবে আমার ব্লাড ক্যান্সারের কথা। তখন হয়তো ওরা কিছুদিন কষ্ট পাবে, তখন হয়তো কিছুদিন কষ্ট পেলে এখন 4 মাস আগে কষ্ট পাওয়ার থেকে বেশি একটা ভালো হবে না। সেই দিন আমি যদি বলে দিতাম আমার ব্লাড ক্যান্সারের কথা সবাইকে, তাহলে সবাই একটা ডিপ্রেশনের ভিতরে চলে যেত। সারাদিন তারা সবাই হসপিটালে দৌড়াদৌড়িতে ব্যস্ত থাকতো। আব্বু আম্মু তাদের কষ্টে চোখের পানি আমি সহ্য করতে পারতাম না। ওদের কষ্ট দেখে আমি মরে গিয়েও শান্তি পেতাম না। যাদেরকে আমি জীবনের থেকে বেশি ভালোবেসেছিলাম তাদেরকে আমি কিভাবে কষ্টতে দেখতে পারতাম বলো? তারপরে আমি ফেনী থেকে বাসাতে চলে আসলাম। আমি বাসায় আসার আগে অনুকে ওয়াদা করিয়েছিলাম।
ছিলাম কাউকে যেন কিছু না জানাই। অনু সেই দিন আমাকে জুড়ে অনেক কান্না করেছিল। বাসায় এসে আমি আবার কলেজে যেতে শুরু করলাম। ঠিক তোমার সামনে যখন আমার দেখা পড়তাম, সবকিছু তোমার সাথে আমি সরি বলে মিটমাট করিয়ে নিয়েছিলাম। আমি তোমাকে এই কথাগুলো বলার জন্য সাহস পাচ্ছিলাম না, তাই তো তোমার সাথে কিছুটা আমি দূরত্ব বজায় রাখার চেষ্টা করতাম। আমি তখন আবার ভাবলাম তোমার সাথে তোমাকে ভালো রাখতে হলে আমাকে ব্রেকআপ করতে হবে। কিন্তু তুমি এতটা ভালো মানুষ ছিলে যে আমি হাজারটা রিয়াকশন করলেও তুমি উল্টা সরি বলে সবকিছু মিটমাট করে দিতে। তাহলে বলো আমি কিভাবে তোমার সাথে ব্রেকআপ করতাম? সেটা আমার কাছে কোনোদিনও সম্ভব ছিল না তোমাকে ব্রেকআপ করার কথা বলাটা। আমার কাছে কোনো কারণও ছিল না তোমার থেকে দূরে সরে যাওয়ার জন্য। আমি যতটাই তোমার থেকে দূরে সরে যেতাম, তুমি ততটাই আদর ভালোবাসা দিয়ে আমাকে আবার কাছে টেনে নিতে। দিন দুয়েক যেতে না যেতেই তোমার বোন আমার কাছে এসে বলতে শুরু করলো তোমার নামে এই মিথ্যা অভিযোগগুলোর কথা। সেই দিন তোমার নামে এইসব ফালতু কথা, মিথ্যা কথাগুলো শুনে আমার মনে হচ্ছিল গো নিজেকে কষিয়ে কয়েকটা থাপ্পড় মেরে দিই আমি। কিন্তু আমি মারিনি, কেন যেন আমি তাকে থাপ্পড় মারতে পারিনি। আমি তো তোমার সাথে আলাদা হতে চেয়েছিলাম, কারণ খুঁজতেছিলাম। তাহলে এই অভিযোগ দিয়ে শুরু করা যাক। তোমার সাথে ফোন দিয়ে আমি উল্টাপাল্টা কথা বলতে শুরু করতাম, তোমাকে সবসময় উল্টাপাল্টা কথা বলিয়ে তোমাকে দূরে সরিয়ে দিলাম আমি। কিন্তু তুমি বিশ্বাস করো, আমি যতটা গালি তোমাকে দিয়েছি, যতটা বাজে কথা বলেছি, একটা বাজে কথা, একটা গালিও আমার মন থেকে আসেনি। তোমাকে আমি কিভাবে গালি দিব সেটা ভেবে পাচ্ছিলাম না। তার আগে খাতায় লিখে নিয়েছিলাম সমস্ত গালিগুলো, তারপরে তোমাকে ফোন করেছিলাম। তোমার কি মনে আছে আমার এবং তোমার জিমেল এবং ফেসবুক আইডি দুইটাই মিল করে রাখা হয়েছিল নাম? আমরা দুইজনে মিল করে এই দুইটা জিনিস ব্যবহার করতাম। তোমার আইডিতে আমি প্রতিনিয়ত গল্প পোস্ট করতাম, আর তুমি ক্রেডিট নিতে এইসবের। সেই কথাগুলো কি তোমার মনে আছে? আমার খুব চিন্তা হচ্ছিল তোমার জন্য, তুমি এখন কোথায় যাবে, কোথায় থাকবে। তাছাড়াও তো ঢাকাতে তোমার কেউ নেই, এখন তুমি ঢাকায় যেয়ে থাকবে কোথায়, কি করবে, এইসব নিয়ে আমি অনেক টেনশনে পড়ে গিয়েছিলাম। আমার এইসব ভেবেই কেমন যেন একটু অস্থিরতা ভিতরে কাজ করতেছিল। তারপরে আমি তোমার ফোন ট্র্যাক করে জানতে পারলাম তুমি ঢাকার দিকে যাচ্ছ লোকেশন অন করে। তোমার ঢাকা পৌঁছাতে এখনো প্রায় 6 থেকে 8 ঘন্টা লাগবে সময়, তাই তোমার যেতে যেতে সকাল হয়ে যাবে। তখনই আমার মনে পড়লো তোমার রিফাত নামে একটা ফ্রেন্ড আছে ফেসবুকে, ওর বাসা তো নোয়াখালী, আর ঢাকা থেকে তো নোয়াখালী তেমন একটা দূরে না। রিফাতকে আমি তোমার মেসেঞ্জার থেকে ফোন দিয়ে কথা বললাম, ওকে আমি তোমার আগে ঢাকা পাঠিয়ে দিলাম। তখন আমার চিন্তা হচ্ছিল তুমি রিফাতকে ফোন দিবে কিনা, এইসব নিয়ে অনেকটা দুশ্চিন্তাতে ছিলাম আমি। ভাগ্যিস শেষমেশ তুমি রিফাতকেই কল দিলে। সেই দিনের পর থেকে মাঝে মধ্যে তুমি কল দিলে আমি তোমার সাথে খারাপ আচরণ করতাম। আজকে আগস্ট মাসের 11 তারিখ, চিঠিটি ঠিক লিখছিলাম। আমি আদৌ জানি না এই লেখাগুলো তোমার কাছে পৌঁছবে কিনা। এভাবে বেশ কিছুদিন চলে গেল। এক মাস যেতে না যেতেই তুমি কল দিয়ে জানিয়ে দিলাম আমার বিয়ে হচ্ছে। সত্যি সত্যি আমার বাবা মা আমার বিয়ে দিতে চাচ্ছিল, তাছাড়া আমিও কাউকে কিছু বলতে পারতেছিলাম না। তারপর একদিন হুট করে তোমার বাসা থেকে লোকজন এসে আমাদের বিয়ে ঠিক করে চলে গেল। তখন আমার আরো বেশি কষ্ট হচ্ছিল। আমি তোমার থেকে দূরে সরে যেতে চাচ্ছিলাম, কিন্তু নিয়তি বারবার আমাদেরকে এক করে নিয়ে যাচ্ছিল।
তারপরে একদিন তুমি বাসায় আসলে। এরই ফাঁকে আমি রিফাত থেকে জানতে পারলাম তুমি নাকি তনু নামক একটা মেয়েকে বিয়ে করে ফেলেছো, তাও সেটা তোমার ইচ্ছের বিরুদ্ধে। আমি বেঁচে থাকতে চাচ্ছিলাম না তুমি অন্য কাউকে ভালোবাসো। আমি তো এরকমই, বুঝতেই তো পারছো, আমি সহ্য করতে পারতাম না তোমার ভালোবাসাটাকে। কারণ মেয়ে মানুষটা তো এরকমই হয়, সে চায় না তার ভালোবাসার মানুষটিকে সে বেঁচে থাকা অবস্থায় অন্য কেউ ভালোবাসুক। অন্য কোনো মেয়ের সাথে তার ভালোবাসার মানুষটিকে সে সহ্যও করতে পারে না। তাই তো আবার তোমার কাছে আসার চেষ্টা করতেছিলাম, ভাবছিলাম মরেই তো যাব, তাহলে শেষবারের সাথে তোমার সাথে একটু মিল করে দেখি শেষ অবধি তোমার বুকে মাথা রেখে মরতে পারি কিনা। সেই দিন আমি আবার তোমার বাসায় গেলাম, তুমি আমাকে না চেনার ভান করে আমাকে অপমান করে তাড়িয়ে দিলে। আবার সরি বলতে বাইপাস চলে আসলে। সেই দিন আমার জীবনের সবচেয়ে বেস্ট দিনগুলোর মধ্যে একটা দিন ছিল। সেই দিন তোমার বাইকের পেছনে বসে তোমাকে শেষবারের মতো জড়িয়ে ধরতে পেরেছিলাম আমি। এদিকে আমার সময়ও একে একে শেষ হয়ে যাচ্ছিল। সকালে ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার বলল সময় বেশি একটা নেই, বড়জোর 15 দিন আছে। তোমাকে কাছে পাওয়ার নেশায় আমি আমার আব্বু আম্মুকে বলি বিয়ের ডেটটাকে সামনে নিয়ে গিয়ে আসতে, যেন দু একদিনের অথবা আজকালকের ভিতরে বিয়েটা হয়ে যায়। সব কিছু তো ঠিকঠাকই ছিল, তোমার ফ্যামিলিও রাজি ছিল, কিন্তু হুট করে বিয়ের আগের দিন গায়ে হলুদের দিন তোমার বাসা থেকে জানিয়ে দেয় এই বিয়েটা নাকি তুমি করতে পারবে না। তোমার এমন অবস্থা আমি শুনতে পেরে আমি অনেকটা আমার শরীরটা খারাপ করতে পারে। সাথে সাথে আমাকে সবাই হসপিটালে নিয়ে যায়। তখনই আমার পরিবারের সবাই জানতে পারে আমার ভিতরে এমন একটা মরণব্যাধি রোগ বাসা বেঁধেছে। জানো, এই চিঠিগুলো না আমি লিখতে পারতেছি না, অন্য একজনের হাতের লেখা চিঠিটা। আমার আর লেখার শক্তি নেই, তাই আমি রাহুলকে দিয়ে লেখাচ্ছি চিঠিটা। শুনলাম তোমার বাসায় সবাই নাকি তোমার নতুন বউকে পেয়ে খুশি হয়েছে। এটাও শুনতে পারলাম তারা নাকি পরের দিন সকালবেলা নোয়াখালীতে যাবে তোমার বউকে নিয়ে আসার জন্য। খুব ভালোই হলো, ভালো থাকো। তো আমাকে বলার মতো তো তেমন কিছু নেই তোমার। এই চিঠিটা লেখার একমাত্র কারণ আমি চাই না আমার মৃত্যুর পরে তুমি আমাকে ঘৃণা করে বেঁচে থাকো। তুমি তোমার বউয়ের জন্য অপেক্ষা করতে থাকো, আর আমি আমার মৃত্যুর জন্য অপেক্ষা করব। নীল, তোমাকে শেষবারের মতো বলতে চাই, I love you. অসম্ভব ভালোবাসি নীল তোমাকে। রাত বাজে 3টা 55, হয়তো বা আর একটু পরে ফজরের আজান দিয়ে দিবে, সকাল হয়ে যাবে। জানি না তুমি এখন কি করতেছো, কি এমন ঘুম ঘুমাচ্ছ নাকি বউয়ের সাথে গল্প করতেছো। রাহুলের ফোন দিয়ে তোমাকে অনেক কয়টা ফোন দিয়েছি, কিন্তু তুমি তো শেষবারের মতো আমার ফোনটাও রিসিভ করলে না। শুধুমাত্র তোমার সাথে শেষবারের মতো কথা বলবো বলে বাইরে আব্বু আম্মু ভাইয়া ভাবি সবাই কান্না করতেছে। এই শেষবারে ওদেরকে আমি সামনে আসতে দেইনি, শুধুমাত্র তোমার সাথে কথা বলবো বলে। কিন্তু তুমি তো ফোনই তুলছিল না। যাক, আরামের ঘুম ঘুমাও তুমি এখন। আমার কপালটা যে এতটা খারাপ হবে আমি কখনো ভাবতেই পারিনি। ভালোই হলো তোমার সাথে কথা না বলতে পেরে। তোমার সাথে কথা বললে হয়তোবা তুমি সবকিছু জানার পরে কষ্ট পাবে, তাই তো আর তোমার সাথে এখন আর কথা বলতে চাইলাম না। ভালো থাকো তুমি, আমি না হয় ওপারে থেকে তোমার ভালোবাসাটা দেখবো। নীলের হাত থেকে চিঠিটা পড়ে গেল।
আর নীল কান্না করতেছিল, চোখের জলগুলো যেন আর বাধা মানতে নারাজ। তখন তনুও পাশে বসেছিল। তনু নিজের গালে হাত দিয়ে বুঝতে পারলো সেও কান্না করে দিয়েছে। আজ নীলকে নিজের কাছে অনেক অপরাধী মনে হচ্ছে। সামান্য থেকে সামান্য কথাটাও আমাকে বলতে তুমি, আর তোমার এত বড় একটা অসুখের কথা তুমি আমাকে বললে না, আমার থেকে লুকায়িত রাখলে তুমি। তুমি এতটা ভালোবাসতে আমাকে, আর আমি তোমাকে দিনের পর দিন অপমান করেই যাচ্ছিলাম, আর তুমি সেটা নীরবেই সহ্য করে নিচ্ছিলে। একবার ফিরে এসে দেখো, পৃথিবীর সমস্ত ভালোবাসা আমি তোমার পায়ের কাছে এনে দিব। নীলের মুখের সমস্ত ভাষা যেন হারিয়ে গেল, কথা বলার শক্তি পাচ্ছিল না সে। মাথাটা ধরে আছে সে এখন। যেখানেই সে বসেছিল সেখানেই সে আবার শুয়ে পড়ল। এভাবেই একের পর এক 3-4 দিন চলে গেল। নীল এবার একটু কয়েকদিনে স্বাভাবিক হয়ে গিয়েছিল। পরে একদিন জিসান নীলের রুমে দিকে প্রবেশ করলো। ঠিক তখনই সে ভাবলো যে তারা ঢাকায় চলে যাবে নিচে নীলকে নিয়ে। তো নীলের রুমে প্রবেশ করে তনুকে বলল, তনু, রাতের ভিতরে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নাও। তারপরে সে দিয়ে নীলের রুম থেকে বেরিয়ে গেল। নীলও তার রুম থেকে বেরিয়ে তার আম্মুর রুমে চলে গেল। নীল তার আম্মুর রুমে গিয়ে তার আম্মুকে বলতে লাগলো, আম্মু তুমিও আমাদের সাথে চলো না, কয়েকদিন আমরা ঢাকা থেকে ঘুরে আসি। তখন আবার নূরজাহান বেগম বলতে লাগলো, ওই আমি গিয়ে কি করব, তাছাড়া তুই ঘুরতে যাবি মানে তোর বাসায় তুই চলে যাচ্ছিস একেবারের জন্য, মাঝে মধ্যে এখানে তুই ঘুরতে আসবি, আমাদেরকে দেখার জন্য আসবি, আবার যখন আমাদের মন চাইবো আমরাও যাবো তোকে দেখার জন্য। নীল বলতে লাগলো, বুঝলাম না কি বলছো তুমি এইসব, আমি ঢাকা একেবারে চলে যাব কেন, আর ঘুরতে আসবো এখানে, এইসবের মানে কি? কিছুদিন থেকে তারপর আমি একেবারে চলে আসবো আবার এখানে, তোমাকে ছাড়া তো আমি কোনোদিন থাকতে পারবো না আম্মু। জাহান বেগম বলল, আরে ছাগল, এটা তো তোর একটা মিথ্যা পরিচয় ছিল, আর ঢাকায় তো বাস্তব পরিচয় তোর বাবা, তোর দাদা দাদি, ফুফা ফুফু সবাই আছে, আমাকে ছেড়ে থাকতে বলছে কে তোর? সব সময় তো ফোনে কল যোগাযোগ হবেই আমাদের, তাই না? নীল আবার বলতে লাগলো, আমি এত কিছু বুঝি না, আমি আমার মাকে ছাড়া কোথাও থাকতে পারবো না। তখন আবার নূরজাহান বেগম বলতে লাগলো, আরে এমনিতেই তোর বাবার থেকে আমি তোকে 20 বছর আলাদা করে রেখেছি, আর আলাদা করে রাখতে পারবো না আমি তোকে তোর বাবার থেকে, আর তোর বাবাকেও আমি কষ্ট দিতে পারবো না। বলল, কষ্ট দিতে কে বলছে, তুমি আব্বুকে বিয়ে করে ফেলো, তাহলে তো সকল সমস্যার সমাধান হয়ে যাবে, আমি একসাথে বাবা মা দুইজনকেই পাবো। কথাটা বলেই নীল মাথায় হাত দিয়ে জিভে কামড় দিয়ে দিল, এটা কি বলে দিলাম আমি। সাথে সাথে নীলের গালে ঠাস ঠাস করে কয়েকটি চর বসে পড়লো। জাহান বেগম এবার একটু রাগী মুড নিয়ে বলল, তোর কি লজ্জা করে না মাকে এইসব বলতে? ছি, আমার সামনে থেকে দূরে যা এখন। নীল এবার গাল ধরে বলতে লাগলো, আমি যদিও ইচ্ছা করে কথাটা বলিনি, তবুও এখন আবার বলছি, আমি কারোর সাথে কোথায় যাব না, যদি তুমি আমার বাবাকে বিয়ে না করো। যদি তুমি আমার বাবাকে বিয়ে করো তাহলে আমি আমার বাবার সাথে যাব, ঢাকাতে চলে যাব, না হলে 20 বছর তুমি আমাকে দূরে রেখেছো, আরো 40 বছর রেখে নাও। নীল কথাগুলো বলছিল গালে হাত দিয়ে আর রুম থেকে বেরিয়ে যাচ্ছিল। তখনই জিসান দরজার পাশে দাঁড়িয়েছিল আবার।